Hi guys, welcome back to my channel. এই জাস্ট আমি সবে স্নান করে এলাম, আর এখন বাজে দুপুর 1:30। এখন আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ সারা সকাল ল্যাদ খেয়েছি, আর কিছু না। ঘুম তো ভেঙে গেছে অনেকক্ষণ, 10টা থেকে ঘুম ভেঙে গিয়েছে, তাও ব্লগ স্টার্ট করি। দুপুরের খাবার খাবো আমি। চলো তোমাদের দেখাই যে আমি কি খাবো, ঠিক আছে? রোগা হওয়ার খুব চেষ্টাতে আছি, তার জন্য ভাবছি যে একবার করে ভাত খাবো, মানে একবারই আমি ভাত খাই বেসিক্যালি, বাট তাও চেষ্টা করছি। দুপুরবেলা আমি এখন এনেছি দুধ, মানে টক দই আর মুসলি খাবো। কী সব বলছি আমি, এখন আমি টক দই মুসলি খাবো। তার আগে আমার স্কিন কেয়ারটা করে নিই, তাই ভাবলাম তোমাদের সাথে দেখাই। আর নতুন কিছু প্রোডাক্ট কিনেছি purple থেকে, যেটা শর্টস তোমরা পেয়েছো, আর তাও আমি এই ভিডিওতে দেখাচ্ছি। শর্টস দেখতে পাবে তোমরা, তাও তোমাদেরকে বলি কিছু প্রোডাক্ট কিনেছি। তো এখন আমি সকালবেলা একবার ইউজ করেছি তোমার রাইস ওয়াটারটা মুখে, ঠিক আছে? আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো তোমাদেরকে তার আগে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও ওয়েট, তোমাদেরকে বলি ডট অ্যান্ড কি এই প্রোডাক্ট টোনার, ঠিক আছে? এটা ছোটো প্যাক, আমি purple অনেকগুলো প্রোডাক্ট কিনেছিলাম, সেটা যে ফ্রি পেয়েছি। তো প্রায় আমি 2-3 রকম ফ্রি পেয়েছি গিফট, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমার চুলটা এত ফুলে থাকে না, আমি মাঝে মাঝে নিজে বিরক্ত হয়ে যাই। এই চুল গার্ডার দিয়ে বেঁধে থাকার জন্য এগুলো খুব ফুলে থাকে। তো যাই চলো, এটা আমি ফেস ওয়াশ করে এসেছি। আমি এখন বায়োটিকের ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করেছি। তো এই টোনারটা ইউজ করি। এই ছোট্ট একটা এরই ওয়াটারমেলনেরই আমি পেয়েছি, ছোট একটা ফেস ওয়াশ পেয়েছি, সেটা পরে কোনো দিন দেখাবো। জাস্ট আমি এরকম হালকে কিছু ড্রপ নিয়ে নিই, তারপর এমন এমন করে জাস্ট এমন, এটাকে তোমরা কেউ এমন করবে না, তাহলে সব হাতে লেগে যাবে, ঠিক আছে? জাস্ট কিছুটা ড্যাব ড্যাব করে নেবে, নিয়ে ছেড়ে দেবে। যদি ভালো হয় তাহলে নেক্সট আমি এর টোনারটা আমি বড়টা ইউজ করব। তো দেখা যাক এটা কেমন হয়। দুটোও কিনেছি, ঠিক আছে? ওয়াটার, একটা হচ্ছে রোজমেরি ওয়াটার আর একটা হচ্ছে রাইস ওয়াটার। এটা আমার ভালো লেগেছে, মিথ্যা কথা বলছি না তোমাদেরকে। যদি আমি বেশি ইউজ করিনি, কাল একবার করেছি, আজ একবার সকালবেলা করেছি। তো সকালবেলা ইউজ করার পর দেখলাম বেশ ফ্রেশ লাগছে। আর এটা কাল রাতে ইউজ করে রেখেছি, আজকে রাত্রিবেলা যখন শোবো তার আগে তোমার এই ইউজ করবো, একটা চুলে একটা এসেন্স নিয়েছি, ওয়ান সেকেন্ড, এসেন্সটা আজকে রাত্রিবেলা ইউজ করবো। এটাও অ্যালপস গুডনেসের, আমার দিদি এতদিন ইউজ করতো, আমাকে বললো যে এটা খুবই ভালো, ঠিক আছে? তো তার জন্য এটা আমি ইউজ করবো। তোমাদের এটা নাকি ইউজ করলে চুলটা অনেকটা স্ট্রেট লাগে, ঠিক আছে, ন্যাচারালি। তো দেখা যাক, আমার দিদি তো অনেকদিন ধরে ইউজ করছে। আমার চুলে অ্যাকচুয়ালি কী বলতো, সব প্রোডাক্ট হয়তো ভালো, ঠিক আছে, তোমার কাছে কোনোটা ভালো, আমার কাছে কোনোটা ভালো, মানে এই নয় যে আমার চুলে যেটা শ্যুট করবে তোমাদের করতে পারে, ঠিক আছে? বাট হ্যাঁ, আমি আমার দিকটা বলছি যে অবশ্যই করতে পারো তোমরা, যদি তোমাদের শ্যুট করে খুবই ভালো কথা, নাও হতে পারে কারোর চুলে, কারণ সবার টেক্সচার চুলের সবার স্কিন টাইপ সমান হয় না। তো যাই হোক, আর একটা কিনেছি, তোমাদেরকে বলি, বা এখানে সব দেখাচ্ছি না, আমি কিছু কিছু দেখাচ্ছি, বাকি শর্টসে তোমরা সব পেয়ে যাবে। এটাও কিনেছি। এটার প্যাকেজিংটা, মানে প্যাকেজিং বলতে এটার কৌটোটা এত কিউট ডিব্বাটা। যাই হোক, আমি এখন এটা অ্যাপ্লাই করবো। তো এটার অলরেডি বানানো হয়ে গেছে আমার ভিডিও, ঠিক আছে। তো দেখো, এই জিনিসগুলো তো মিথ্যা রিভিউ তোমাদের সাথে দেবো না, কারণ আমি এগুলো ফ্রিতে পাচ্ছি না, আমি টাকা দিয়ে কিনছি। তো যেটা আমার ভালো লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, যদি তোমাদের ভালো লাগে তোমরা পারচেস করতে পারো। দেখো পুরো ম্যাঙ্গোর মতো লাগছে, মানে এই গরমকালে সেই আমগুলো যেরকম ভাবে টিভিতে অ্যাড দেয় অমন ভাবে লাগছে। এত সুন্দর দেখতে এই কৌটোটা। এটা ছোটোটা আমার বাড়িতে 4টে আছে, ঠিক আছে। আমার দিদি দুটো কিনেছিল, আমি কিনেছিলাম। আর হ্যাঁ, এর সাথে এরকম ছোট্ট একটা স্প্যাচুলা আসে, যেটা দিয়ে তোমরা ইউজ করতে পারো। তো দাঁড়াও, লেগে যায় তো লাগিয়ে নিলাম ওই জন্য। এত একদম কোয়ান্টিটি একদম একটুখানি থাকে, দেখো যদি বা একটুখানি নিলে হয়ে যায়, খুব একটা অ্যামাউন্ট নিতে হয় না এটা তাও। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, দাঁড়াও আমি স্কিন কেয়ার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ওয়েদার আছে না বাইরে, কি বলবো আর, এমনিই ভালো লাগছে। দেখেছো একটুখানি আমার তো অনেক বেশি পড়ে গেছে, মানে বেশি পড়ে গেছে এই কারণেই বলছি, একটুখানিতে দেখছো কতটা, মানে কি বলবো, কতটা কভার করছে একটুখানি নিলে। তো একদম অল্প করে নিলেই হবে। আমাদের মেসের বাইরেটাতে পুরো, মানে আমার এই দরজাটা খুললে পুরো অন্ধকার হয়ে আছে, বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা। আমি চান করার জন্য বেরিয়েছিলাম, তার আগে দরজা খুলিনি ঘরের। এত সুন্দর, আমার জানালাও খোলা আছে। আর বিশ্বাস করো, এই দেখো একটা হালকা গ্লো চলে এলো না আগের থেকে ফেসে। আর আমি দেখো, আমি এখানে রিং লাইটও ইউজ করছি না, কিচ্ছু ইউজ করছি না, জাস্ট আমার জানালা খোলা আছে, সেটাই হালকা হালকা যা রোদ আসছে, কারণ মেঘলা ওয়েদার, রোদও বেশি নেই। আর আমার ঘরের যে একটা বাল্ব জ্বলছে, মানে লাইট জ্বলছে, এটাই। তো তোমরা পারচেস করতে পারো।
এত সুন্দর বাইরেটা লাগছে না দেখতে।
চুলটা বেঁধে নিলাম, খাবার খাবো। এই দেখো এতটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, খুব মানে এমনি শুধু দারুণ খেতে লাগে, দারুণ। আমার কাছে 1 কেজি না কেলগসও কিনে রেখে দিয়েছি, দুধ দিয়ে কেলগস খাই রাতে আমি। দেখা যাক খেয়ে কেমন হয়। Not bad. বলতে বলতে বাইরে বৃষ্টি হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের।
বৃষ্টিও চালু হয়েছে, কতটা বুঝতে পারছো জানি না, দাঁড়াও বাইরে গিয়ে দেখাবো তোমাদের।
খাওয়া হয়ে গেছে, ফ্রিজে রাখতে এসেছি, দেখাই।
বাইরেটা একদম অন্ধকার, দাঁড়াও দেখাচ্ছি। কি সুন্দর হাওয়া হচ্ছে দেখো, হালকা হালকা জলও পড়ছে।
হ্যাঁ, এই দিন সৌভিকরা খেলা দেখতে গিয়েছিল। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি। ও আমার জন্য ভিডিও করে এনেছিল। আমি ভাবছিলাম গেলে খুবই ভালো হতো। এই দেখো রিঙ্কু সিংকে কাছে থেকে দেখলে তো।
খুব সুন্দর হাওয়া হচ্ছে। চলো ঘরে যাই। এই বৃষ্টিতে এখন বসে বসে আমি মানে এতক্ষণ সকাল থেকে তাই করছিলাম, নেটফ্লিক্স দেখছিলাম, ঠিক আছে। আমার কোরিয়ান ড্রামা দেখতে খুব ভালো লাগে, মানে কোরিয়ান ড্রামা বলো চাইনিজ ড্রামা বলো, সিরিয়াসলি আমার খুব ভালো লাগে। বিশেষ করে যেগুলো লাভ স্টোরির হয় ওগুলোই দেখতে বেশি ভালো লাগে। এখন আমি তার অন্ধকার লাগছে, আমি লাইটটা জ্বালি, ঠিক আছে। তো আমার ড্রামাগুলো দেখতে খুব ভালো লাগে। তো এখন মোটামুটি সব হিন্দি ডাব যেগুলো আছে সেগুলো দেখা কমপ্লিট হয়ে গেছে, মানে আমার যেগুলো ভালো লেগেছে। তোমাদের কাছে যদি কোনো ভালো থাকে ড্রামা আমাকে সাজেস্ট করতে পারো, আমি তাহলে দেখবো। তো আপাতত নেটফ্লিক্সই আছে, নেটফ্লিক্সে যদি কিছু ড্রামা তোমরা জানো, কে ড্রামা হোক চাইনিজ ড্রামা হোক লাভ স্টোরির উপরে, সেটা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের সাজেস্ট অনুযায়ী আমি সেই ড্রামাটা দেখা স্টার্ট করব। আর এখন আপাতত জামতারা দেখছি, তো হীরামান্ডি দেখা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকের এইভাবে দিনটা কাটালাম। যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ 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 প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটাকে শেয়ার করো, সাপোর্ট করো এইভাবে। Bye bye.